Oh my God.
যতই দিন আগাচ্ছে ঘূর্ণিঝড়টি ততই স্থলভাগের কাছাকাছি আসছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের লাইভ আপডেট কোথায় রয়েছে, কবে ঠিক কোন জায়গাতে ঘূর্ণিঝড় রেমাল সেটা আঘাত হানবে এবং কত কিলোমিটার বেগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, এই ঘূর্ণিঝড়ের জন্য পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন ক্ষয়ক্ষতি হবে, আবহাওয়া দপ্তর কি বলছে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে ক্রমশ কাছে আসছে ঘূর্ণিঝড় রেমাল এবং এই যে খবর সেখানে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে বঙ্গোপসাগরে ঘনাচ্ছে একটি ঘূর্ণিঝড় আর মে মাসের শেষের দিকেই এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছেন হিন্দুস্তান টাইমস বাংলা এবং আন্তর্জাতিক একাধিক সংস্থার পূর্বাভাসে সেই আশঙ্কাই সত্যি হওয়ার দিকেই এগোচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখুন বলা হচ্ছে যে ঘূর্ণিঝড় যে রেমাল সেটা এখন কোথায় রয়েছে না সেটা বঙ্গোপসাগরে আপাতত রয়েছে এবং সেটা কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে। এবং নিচে দেখুন বলা হচ্ছে যে এখনও পর্যন্ত পূর্বাভাস অনুসারে বাইশে মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা শক্তি বাড়িয়ে তেইশে মে রাতে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হবে। অর্থাৎ এখানে দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে যে আর দুই দিন পরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। কবে না বাইশ তারিখ, আর দুই দিন পরে একটা নিম্নচাপ তৈরি হবে কোথায় না বঙ্গোপসাগরে, এবং সেটা শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে তেইশে মে রাতে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হবে। আর প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী হবে না বলে মনে করা হলেও সাম্প্রতিকভাবে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে ঘূর্ণিঝড় রেমাল যেখানে ল্যান্ডফল করবে সেখানে যে কেন্দ্রে যে গতিবেগ সেটা প্রায় একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল যে জায়গাতে আঘাত হানবে সেই জায়গায় ঝড়ের গতিবেগ একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত হবে, এটা কিন্তু বলা হচ্ছে। তবে কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের সীমানা দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বন্ধু, প্রথমে কিন্তু আমরা জানছিলাম বা শুনছিলাম যে এই যে ঘূর্ণিঝড় সেটা পশ্চিমবঙ্গের উপকূলে কিংবা বাংলাদেশের উপকূলে আছড়ে পড়বে, কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে বা শোনা যাচ্ছে বা গতিপথ দেখে যেটা জানা যাচ্ছে যে উড়িষ্যা কিংবা অন্ধ্রপ্রদেশের সীমানা দিয়েই সেটা কিন্তু ভূভাগে প্রবেশ করবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তবে কিন্তু বলা হচ্ছে যে যত সময় কাটছে তত কিন্তু পূর্ব দিকে সরছে ঘূর্ণিঝড়ের পথ। অর্থাৎ এখনই পরিষ্কার কিছু বলা যাবে না যে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ সীমানা দিয়েই ভূভাগে প্রবেশ করবে, সেটা বলা যাবে না, কারণ সেটার গতিপথ কিন্তু পূর্ব দিকে সরছে এমনটাই কিন্তু বলা হচ্ছে।
রবিবার বিকেলের পূর্বাভাস অনুসারে পঁচিশে মে মধ্যরাতে উড়িষ্যার পারাদ্বীপের কাছাকাছি কোনো এক জায়গা দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এটা কিন্তু বলা হচ্ছে, অর্থাৎ কবে না পঁচিশ তারিখে সন্ধ্যের পর, পঁচিশ তারিখ সন্ধ্যের পর এই ঘূর্ণিঝড়টি উড়িষ্যার পারাদ্বীপের কাছাকাছি দিয়ে কিন্তু ভূভাগে প্রবেশ করবে, এটা কিন্তু বলা হচ্ছে। কিন্তু এখানে দেখুন আর এক জায়গাতে বলা হচ্ছে যে যতই সময় কাটছে ততই কিন্তু পূর্ব দিকে সরছে ঘূর্ণিঝড়ের পথ, অর্থাৎ এখনই কিন্তু কিছু বলা যাবে না যতক্ষণ ঘূর্ণিঝড়টি তৈরি না হবে। এবং এখানে দেখুন আবহাওয়াবিদদের একাংশ মনে করছেন যে আরও পূর্ব দিকে পশ্চিমবঙ্গের কাছাকাছি এগিয়ে আসতে পারে এই ঘূর্ণিঝড়ের গতিপথ, অর্থাৎ পশ্চিমবঙ্গের কাছাকাছিও চলে আসতে পারে কিংবা বাংলাদেশের কাছাকাছিও আসতে পারে। তবে কিন্তু বলা হয়েছে যে ঘূর্ণাবর্ত তৈরি না হওয়া পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের গতিপথ নিয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব নয় বলে জানাচ্ছেন। অর্থাৎ যতক্ষণ না বাইশ তারিখে ঘূর্ণিঝড়টি ঘূর্ণাবর্ত তৈরি হবে, অর্থাৎ বাইশ তারিখে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তারপর তেইশ তারিখ সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। যতক্ষণ ঘূর্ণিঝড়ে পরিণত না হচ্ছে ততক্ষণ এর যে গতিপথ সেটা সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে এটাই জানা যাচ্ছে হয় উড়িষ্যার উপকূলে কিংবা অন্ধ্রপ্রদেশের উপকূলে কিংবা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে এটা কিন্তু ল্যান্ডফল করবে। তবে যেখানে ল্যান্ডফল করুক না কেন বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে এর প্রভাব থাকবে। তবে এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা যেগুলি রয়েছে সেখানে কিন্তু একশো কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে কিন্তু দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার একাংশে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের জন্য। এবং বাংলাদেশের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে বা জায়গাগুলি রয়েছে সেখানেও প্রবল বর্ষণের একটি সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের জন্য। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কোথায় রয়েছে বা কবে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে, কবে কোথায় আছড়ে পড়তে পারে, পশ্চিমবঙ্গে কেমন প্রভাব পড়বে বা বাংলাদেশে বা কেমন প্রভাব পড়বে, আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তবু যদি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনারা সকলেই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।